নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে যে কবিতাটি তুলে ধরছে তার নাম রাজত্ব, লিখেছেন শুভ দাশগুপ্ত। কবিতাটি সম্পূর্ণ কাল্পনিক, কবির মননশীলতায় সেটি একটি পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। শুরু করছি রাজত্ব। রাজা বললেন,
মন্ত্রী, প্রজারা হাসে না, কেবল কাঁদে। প্রজারা নাচে না, কেবল ল্যাংচায়। প্রজারা গান গায় না, কেবল গালি দেয়। কেন কেন কেন?
মন্ত্রী বললেন, ওসব আপনার দেখার ভুল, জাহাপনা। প্রজারা কাঁদে না, হাসে। প্রজারা লেংচায় না, নাচে। প্রজারা গাল দেয় না, গানই গায়। ওসব আপনার রাজকীয় বিভ্রম মাত্র। রাজা বললেন,
দেখার ভুল, বিভ্রম? তবে বিভ্রম হলো কেন? ডাকো বদ্যিকে।
বদ্যি এলো তৎক্ষণাৎ। রাজা বললেন,
রাজকীয় বিভ্রমের কি চিকিৎসা?
বদ্যি বললেন, স্বপন বটিকা দি মহারাজ, সেবন করুন, তারপর নিদ্রায় জাগরণে সদা সর্বদা স্বপ্ন দেখুন, বিভ্রম দূর হবে। তাই দাও, রাজা বললেন। বটিকা সেবনের পর রাজা ঘুমিয়ে পড়লেন। জেগে উঠলেন, আবার ঘুমিয়ে পড়লেন, আবার জেগে উঠলেন, আবার ঘুমিয়ে পড়লেন, আবার। প্রজারা কাঁদতে লাগলো। প্রজারা লেংচে লেংচে পা তুলে পথে চলতে লাগলো। প্রজারা যার পর নাই খিস্তি করতে লাগলো। রাজা এইসব নিয়ে আর কিচ্ছু বললেন না, কেবল স্বপ্ন দেখতে লাগলেন। ঘুমে জাগরণে স্বপনে প্রজারা হাসছে, গান গাইছে, নাচছে, আনন্দে বুঁদ। রাজা সুখে রাজত্ব করতে লাগলেন। ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।